আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবার আসলাম একটি নতুন বড় ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। অবশ্যই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এতদিন দেখছেন আমি রুমের ভিতরে ভিডিও করি, আজকে ভিডিও করবো আপনাদের বাইরে কিছু আমাদের এলাকায় কিছু ঘুরে দেখাবো। অবশ্যই আপনারা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই সবাই মনোযোগ দিয়ে দেখবেন। আসেন আমরা চলে যাই বাইরে।
অবশ্যই আশা করি ভালো লাগবে আপনাদের মাঝে, সবাই মনোযোগ দিয়ে।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন বাইরেছি রাস্তায়। আমি এখন যাবো একটু হাঁটতে হাঁটতে একটু দোকানে দিয়ে যাব। দেখতে পাচ্ছেন ব্লগ ভিডিওটি আপনারা। আসলে বাসায় থাকতে ভালো লাগে না, বন্ধর দিন পেয়ে ছুটি পেয়ে যাক বাইরে হলাম আজকে একটু হাঁটতে, দোকানের দিকে একটু যাবো, একটু হাঁটবো, তারপর যাব আমরা সন্ধ্যার পরে একটু বাইরে হবো। অবশ্যই আপনার সন্ধ্যা পরে দেখতে পাবেন ভিডিও। সারাদিন মানুষ পরিশ্রম করে, একটু চাষটালে বসে একটু সময় কাটায়, আড্ডা মারে সবাই। আপনারা দেখতে পাচ্ছেন আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, দেখেন।
মন ভাঙলে যেন ভাঙে না জোড়া, তুই যে আমার প্রাণের পিয়া।
মুরগি মাছ নিয়ে গেল, মাছ ফাল পাততাছে, পাঙ্কাশ মাছ। আহ দেখেন, এটা হচ্ছে আপনার সাভার এলাকা, আমাদের সাভার আড়াপাড়া, আড়াপাড়া ফকিরবাড়ি মসজিদে গল্লি, সেই রাস্তা। বাসা থেকে বেরোলাম আমি, দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে হাঁটতাছি, এত তাড়াফড়া করতেছি না, আস্তে আস্তে ধীরে হাঁটে যেতেছি। দেখেন,
কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি, কেমন রাখিব আমি, কেমন রাখিব আমি ভিতরে বাইরে, ছেড়ে যাইবা যদি, কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি।
আপন মানুষ দুঃখ দিয়ে ভুলে গেলে রে, তুমি আমাকে কষ্ট দিয়ে।
এই যেটা হচ্ছে রাস্তার মেন, এই যে আমরা এখন সন্ধ্যা পরে আসলাম। দেখেন এই যে হাঁটতে আমরা এখন চাষটালে যাব, চার দোকানে যাকে বলে। অনেক মানুষ দেখেন সবাই চার দোকানে একটু বসে একটু সময় কাটা, আড্ডা মাড্ডা মারে। আমরা সেই চাষটালে যাব। আসলে রাস্তা পরিস্থিতি ভালো না তো, এই জন্য মোবাইল ওইভাবে ধরা যায় না। আস্তে ধীরে যেতেছি, কারণ অনেক ছেলে আছে বকাটি মোবাইল হাত থেকে কেড়ে নিয়ে যা বলা যায় না রাস্তায়, এই জন্য সতর্কভাবে এটা করছি। জানেন তো দেশের পরিস্থিতি এখন ভালো নরকম, ছিনতাই, ডাকাত, খুন, আহাজারি বেরিয়ে চলেছে। এই যে আমরা এখন চার দোকানে যাব। এই যে ডান পাশে দেখেন চার দোকান, সেই চার দোকানে আমরা যাব। দেখেন আমি একবার চলে যাচ্ছিলাম, পরে আবার ঘুরের সময় দেখেন সবাই বসে, মুরব্বী, কাকু, কাকা, আহ এটা হচ্ছে আমাদের ভাই। দেখেন এই যে আরেকজন চার দোকানে বসে পানও খায় আবার চাও খায়। আহ।